আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়া ইমিগ্রেশনের এক অভিযানে আটক শতাধিক বাংলাদেশি। মালয়েশিয়ায় অবৈধ প্রবাসী ধরতে গিয়ে আহত ইমিগ্রেশন কর্মকর্তা, চৌষট্টি গ্রেপ্তার। এবং রেমিটেন্স রপ্তানি আয় বাড়ায় স্বস্তিতে দেশের রিজার্ভ। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার কেলান্তান রাজ্যের কোতাবারুতে একশো চোদ্দ জন বাংলাদেশিকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। সোমবার কেলান্তান রাজ্যের কোতাবারুর চিচা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে অভিযান চালিয়ে একশো চোদ্দ জন অবৈধ বাংলাদেশি এবং একজন ভারতীয় নাগরিককে আটক করা হয়েছে। কেলান্তান রাজ্যের ইমিগ্রেশন ডিপার্টমেন্ট কর্তৃক এনফোর্সমেন্ট অপারেশনটি জনসাধারণের তথ্যের ভিত্তিতে পরিচালিত হয়। কেলান্তান ইমিগ্রেশন পরিচালক মোহাম্মদ ইউসুফ খান মোহাম্মদ হাসান এক বিবৃতিতে বলেছেন, আটককৃতদের সকলের বয়স আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে এবং তারা শ্রমিক হিসেবে কাজ করত। ইমিগ্রেশন বলছে, তাদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইনের অধীনে বিভিন্ন অপরাধ করার অভিযোগ রয়েছে, যার মধ্যে বৈধ পাস বা পারমিট ছাড়া দেশে থাকা অন্তর্ভুক্ত। উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন আইনের ধারা ছয়, ধারা পনেরো এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন রেগুলেশনের উনচল্লিশ বি ধারা অনুসারে আরও তদন্তের জন্য আটক অবৈধ প্রবাসীদের তানা মেরা ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। মালয়েশিয়ার রাজধানী kuala lumpur এর বুকিত বিনতাং এলাকায় এক অভিযান চলাকালে ইন্দোনেশিয়ান এক নারীকে ধরতে গিয়ে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের দুই কর্মকর্তা আহত হয়েছেন। গতকাল রাত দশটার দিকে পরিচালিত অভিযানে বিয়াল্লিশ বছর বয়সী নারী, যিনি অনুমতিপত্র ছাড়াই ম্যাসাজ পার্লারে কাজ করছিলেন, ইমিগ্রেশন কর্মকর্তাদের উপস্থিতি টের পেয়ে পালানোর চেষ্টা করেন। তাকে ধাওয়া করার সময় কর্মকর্তারা পড়ে গিয়ে হাতে এবং হাঁটুতে হালকা আঘাত পান। ওই নারী সহ মোট চৌষট্টি জন অভিবাসীকে আটক করা হয়েছে অভিযানে। অভিযান চালানো হয় দুটি স্থানে, জালান ক্লাং নামের একটি ফুড কোর্ট এবং বুকিত বিনতাংয়ের একটি মাসাজ পার্লারে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের ডেপুটি মহাপরিচালক জাফরি এমবক তাহা জানিয়েছেন, আটক হওয়া ব্যক্তিরা ইন্দোনেশিয়া, মিয়ানমার, পাকিস্তান, বাংলাদেশ ও নেপালের নাগরিক। তারা নানা ধরনের অভিবাসন সংক্রান্ত অপরাধে জড়িত, যেমন সঠিক ভ্রমণ নথি না থাকা, ভিসার মেয়াদ শেষ অবস্থান এবং ভিসার অপব্যবহার। আটককৃত সকলকে তদন্তের জন্য বুকিত জলিল ইমিগ্রেশন ডিটেনশন সেন্টারে পাঠানো হয়েছে। জাফরি এমবক তাহা আরও বলেন, আমরা মালয়েশিয়ার নাগরিক সহ সব নিয়োগকর্তাকে সতর্ক করছি যেন তারা নিশ্চিত করেন যে তাদের নিয়োজিত বিদেশি শ্রমিকদের বৈধ কাগজপত্র রয়েছে। যারা অবৈধ অভিবাসীদের আশ্রয় দিচ্ছে বা কাজে নিয়োগ দিচ্ছে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
রেমিটেন্স প্রবাহ রপ্তানি আয় বাড়ায় আমদানি দায় মেটানোর পরও দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ রয়েছে গ্রহণযোগ্য অবস্থানে। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংক জানায়, এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের বা আকুর মার্চ ও এপ্রিল মাসের আমদানি বিল বাবদ এক দশমিক আট আট তিন বিলিয়ন মার্কিন ডলার পরিশোধ করা হয়েছে। এই বিল পরিশোধের পরও দেশের প্রকৃত রিজার্ভ বিশ বিলিয়ন ডলারের উপরে রয়েছে। এছাড়া কেন্দ্রীয় ব্যাংকের হিসাবে মোট বা গ্রস রিজার্ভ পঁচিশ বিলিয়নের বেশি। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, আজ আকুর বিল হিসেবে এক দশমিক আট আট তিন বিলিয়ন ডলার পরিশোধ করা হয়েছে। তবু রিজার্ভে বড় ধরনের কোনো চাপ পড়েনি। এখন বৈদেশিক মুদ্রার সঞ্চয় গ্রহণযোগ্য এবং স্থিতিশীল অবস্থায় আছে। এর পেছনে প্রধান ভূমিকা রেখেছে প্রবাসীদের অব্যাহত রেমিটেন্স পাঠানো এবং রপ্তানি আয়ের ইতিবাচক প্রবণতা। অর্থ পাচার রোধে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কঠোর অবস্থান নিয়েছে। এর ফলে হুন্ডিসহ বিভিন্ন অবৈধ চ্যানেলে টাকা পাঠানো কমে গেছে এবং বৈধ পথে রেমিটেন্স প্রবাহ বেড়েছে বলে দাবি করেছেন কেন্দ্রীয় ব্যাংক সংশ্লিষ্ট কর্মকর্তারা। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি বছরের এপ্রিল মাসে বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে একশো পঁচাত্তর কোটি বিশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসেছে। দেশীয় মুদ্রায় যার পরিমাণ তেত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর কোটি টাকা। দৈনিক গড় রেমিটেন্স এসেছে নয় কোটি সতেরো লাখ ডলার বা এক হাজার একশো উনিশ কোটি টাকা। এপ্রিল মাসের রেমিটেন্স একক এপ্রিল মাসের রেমিটেন্সের পরিমাণ একক মাস হিসেবে এ যাবৎকালের দ্বিতীয় সর্বোচ্চ। এর আগে চলতি বছরের মার্চ মাসে বৈধ পথে তিনশো উনত্রিশ বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছিল, যা ছিল একক মাসের সর্বোচ্চ প্রবাসী আয়। এছাড়া তৃতীয় সর্বোচ্চ দুশো চৌষট্টি কোটি ডলার এসেছে গত বছরের ডিসেম্বর মাসে।